নতুন ভূমি আইন অনুযায়ী সাত ধরনের দলিল বাতিল বলে গণ্য হবে, দলিল যার জমি তার। কিন্তু এই সাত ধরনের দলিল যাদের কাছে আছে তারা উক্ত জমির মালিক হবেন না। এই সাত ধরনের দলিলের প্রথম দলিল হলো যে দলিল রেজিস্ট্রি হয়নি, অর্থাৎ সরকারের রেজিস্ট্রি বইয়ে যে দলিলের কোনো অন্তর্ভুক্তি নাই, উক্ত দলিল বাতিল বলে গণ্য হবে। দ্বিতীয় যে দলিলটি হলো যদি কোনো দলিলে অতিরিক্ত জমি লেখা হয়ে থাকে, অর্থাৎ যতটুকু জমি আপনি কিনেছেন তার বেশি লেখা হয়ে থাকলে দলিলটি বাতিল বলে গণ্য হবে। তিন নাম্বার যে দলিল হলো সেটি হচ্ছে জাল দলিল, অর্থাৎ জমির মালিক মালিক আপনার কে জমি বিক্রি করেনি বা আপনি ওই জমির জমি অবৈধভাবে নিয়েছেন, সে দলিলটি বাতিল বলে গণ্য হবে। চার নাম্বার যে দলিলটি হলো সাব রেজিস্ট্রি অফিস বা ভূমি অফিসে দেখা যায় আগুনে লেগে বিভিন্ন ধরনের দলিলের ক্ষয়ক্ষতি হয়েছে, আপনি ওই দলিল বা খতিয়ান যদি জাল জাল করেন সেক্ষেত্রে তা বাতিল বলে গণ্য হবে। পাঁচ নাম্বার যে দলিল হলো খাস জমি যদি বেআইনিভাবে আপনি নিজের নামে লিখে নেন এবং চর নদীর উপকূল যদি আপনি নিজের নামে লিখে নেন সেক্ষেত্রে উক্ত দলিল বাতিল বলে গণ্য হবে। ছয় নাম্বার যে দলিলটি হলো ভুল বুঝিয়ে প্রতারণা করে বা হেবা দলিল করে বৃদ্ধ পিতামাতাকে ভুল বুঝিয়ে আপনি যদি কোনো দলিল নিজ নামে লিখে নেন সেক্ষেত্রেও তা যা বাতিল বলে গণ্য হবে। সপ্তম যে দলিলটি হলো উত্তরাধিকার বা ওয়ারিশদের বঞ্চিত করে যদি আপনি কোনো দলিল তৈরি করেন, কোনো সম্পত্তি যদি বিক্রি করেন, উক্ত জমির দলিলও বাতিল বলে গণ্য হবে। ভূমি ব্যবস্থাপনা আইনে উপরোক্ত দলিলগুলোর ক্ষেত্রে শাস্তির বিধান রাখা হয়েছে, সর্বনিম্ন দুই বছরের শাস্তি এবং সর্বোচ্চ সাত বছরের শাস্তির বিধান রেখে নতুন আইনটি মন্ত্রিসভায় পাশ করা হয়েছে। দশ হাজার টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে আপনি যদি কারো জমি নিজ নামে লিখে নেন, ভুয়াভাবে নিজ নামে লিখে নেন, বেআইনিভাবে দখলে থাকেন, সেক্ষেত্রে আপনার জেল জরিমানা হতে পারে, তাই সতর্ক হন।